বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা উপাচার্য ইমেরিটাস অধ্যাপক ডক্টর এম শমশের আলী মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল সাতাশি বছর। ধানমন্ডিতে বায়তুল আমান মসজিদে কিছুক্ষণ আগে তার জানাজার নামাজ হয়েছে। এরপর আজিমপুর কবরস্থানে দাফন করা হবে এই বিশিষ্ট ইসলামী চিন্তাবিদকে। তার বর্ণাঢ্য জীবন ও কর্ম নিয়ে রোকসানা আমিনের রিপোর্ট।
বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী, শিক্ষাবিদ ও গবেষক ডক্টর এম শমশের আলী উনিশশো সাঁইত্রিশ সালের একুশে নভেম্বর কুষ্টিয়ার ভেড়ামারায় জন্মগ্রহণ করেন তিনি। উনিশশো চুয়ান্ন সালে যশোর জেলা স্কুল থেকে ম্যাট্রিক ও উনিশশো ছাপ্পান্ন সালে রাজশাহী কলেজ থেকে আইএসসি পাশ করেন বরেণ্য এ ব্যক্তিত্ব। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগে। উনিশশো উনষাট সালে শ্রেষ্ঠত্বের সাথে অনার্স ও উনিশশো ষাট সালে এমএসসি ডিগ্রি লাভ করেন। ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো পঁয়ষট্টি সালে থিওরিটিক্যাল নিউক্লিয়ার ফিজিক্স বিষয়ে অর্জন করেন পিএইচডি ডিগ্রি।
আকাশ এবং পৃথিবীর সৃষ্টিতে ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি, মানে ভেরিয়েশন, ইখতিলাফ যে হয় না, বলে যে সমুদ্রের চোখ ফিল বাহারি বা সমুদ্রের সে আইয়া বিহিল আরদা, এই যে আইয়া মানে জীবন, হায়াত, এটা যাওয়ার পরে শুকনো হয়ে গেছে, সেই মাটিতে যখন আকাশ থেকে বৃষ্টি নাজেল করা হলো, সবই।
উনিশশো একষট্টি সালে পাকিস্তান আণবিক শক্তি কমিশনে শুরু হয় তাঁর কর্মজীবন। উনিশশো সত্তর সালে তিনি কমিশনের পরিচালক হিসেবে দায়িত্ব পান। উনিশশো তিয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় তাঁকে অনারারি প্রফেসর হিসেবে সম্মানিত করে। উনিশশো বিরাশি সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিযুক্ত হন ও দু হাজার ছয় সাল পর্যন্ত এ দায়িত্বে ছিলেন। এরপর উনিশশো বিরানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম বলছেন দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। তো ইসলামী ইসলামিক ফাউন্ডেশনের
সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা উপাচার্য ছিলেন বরেণ্য এ শিক্ষাবিদ।
যে জগৎ সমূহের প্রতিপালকের জন্য আর রহমান রহিম, যিনি দয়াময় পরম দয়ালু।
এছাড়া দু হাজার চার থেকে দু হাজার বারো সাল পর্যন্ত বাংলাদেশ বিজ্ঞান একাডেমির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। রোববার ভোর সাড়ে তিনটায় রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বরেণ্য শিক্ষাবিদ পরমাণু বিজ্ঞানী doctor Shamsher Ali. Roksana Amin, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।